ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান পা দিলেন চুয়াল্লিশ বছর বয়সে। আটাশ মার্চ তার জন্মদিন ছিল। ক্যারিয়ারে একের পর এক সিনেমা উপহার দিয়ে ঢালিউডে একচ্ছত্র আধিপত্য ধরে রেখেছেন তিনি। তবে শুধু সিনেমাই নয়, শাকিবের ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনা কম হয়নি। চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীকে বিয়ে করেছিলেন তিনি, যদিও এখন দুজনেই তার অতীত। তবে জন্মদিনের দিনে ব্যক্তিগত টানাপোড়েন ভুলে নায়কের প্রতি ভালোবাসা জানাতে ভোলেননি তার সাবেক দুই স্ত্রী। অপু বিশ্বাস শাকিবের সঙ্গে সিনেমায় অভিনয়ের একটি দৃশ্য জুড়ে দিয়ে শাকিবকে মাই শাহরুখ খান হিসেবে সম্বোধন করেছেন। ভালোবাসার ইমোজি দিয়ে অপু লিখেছেন, শুভ জন্মদিন জীবন্ত মেগাস্টার শাকিব খান। অন্যদিকে শবনম বুবলী লিখেছেন, শুভ জন্মদিন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মহারাজা শাকিব খান। মাঝে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। সোশ্যাল মিডিয়ায় অপু বুবলির পোস্ট ভাইরাল হয়ে যায় দ্রুতই। শাকিবের ভক্তরা তাকে শুভেচ্ছায় ভাসালেও অনেকেই মজার ছলে সাবেক দুই স্ত্রীর প্রতিযোগিতা নিয়ে মন্তব্য করেছেন। এদিকে আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব অভিনীত নতুন cinema Borbaad. Desk report, Ajbarta, Dhaka.